ঢালিউড কিং মেগাস্টার Sakhib খানের দরদ মুভি রিলিজ হয়েছে।
কিতা কয় ডাব্লিউ কিং মেগ স্টার Sakhib খানের মুভি রিলিজ হয়েছে, তো আমরা কিতা করতাম?
হুজুর, আপনার প্রতি আমার humble request, please exported a message about this.
তোরা Sakhib খানে কিতা কোনো টেকা টুকা দিছে নেই যে তার প্রমোট করতে?
मैं नहीं बताऊंगा।
আমরা কেউ মানুষের টেকা টুকা দেন মাঝে মধ্যে দিয়ে এখন ভাই প্রমোশন ভিডিও করো বা ওটা ভিডিও করো, তো তোরে কিতা ওলা দিছে নি যে হুজুর আপনি ঘরে বসে আমার মুভির একটা প্রমোট করেন, আমি তো এই মাটকা পাইতে পারতেছি না, টাকা টুকা পাইতেছি।
Recently in many countries of the world.
Recently নাই, বর্তমানলি in coming in the world in তুই।
বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন কান্ট্রিতে ঢালিউড কিং মেগাস্টার Sakhib খানের দরদ মুভি রিলিজ হয়েছে।
রিসেন্টলি গত 2 দিন হ্যাঁ বাংলাদেশে ড্রপ হুজুর কে বাদ এক Export হুজুর লঞ্চ হতা হু, রিলিজ হতা হু, আপনারা দেখতা হু।
ঢালিউড কিং মেগাস্টার Sakhib খানের
এই ডাব্লিউ কিং মেগ স্টার না কিতা স্টার Sakhib খানের দরদ না বরদ মুভি রিলিজ হয়েছে, তাই একটা রিভিউ দিরা
মারহাবা কর না কেন?
গরব বইয়া তাই বুঝাইতে চাইরা আবার সুবহানাল্লাহ টুবহানাল্লাহ ফরইন।
I don't care about them. আমি সাধারণত এগুলোর কোনো খোঁজখবর রাখি না।
I don't তোর মতো হবিস অ্যাবাউট দেম, তোর মতো হবিসরে আমরা মানে গণা রাখি না বা ধরি না, কিন্তু মানছে গতকাল থাকি ভিডিওত মেনশন করিয়া তোরে আমরা কইরা যে তোরে নিয়া ড্রপ করতা হোক।
Care about them. আমি সাধারণত এগুলোর কোনো খোঁজখবর রাখি না, বাট আমাকে একজন বলল, হুজুর আপনার প্রতি আমার হাম্বল রিকোয়েস্ট,
তার প্রতি একজন নর কিতা সম্বল রিকোয়েস্ট, তোর সম্বল তো মানছে বাড়িয়ে দিব, সম্বল রিকোয়েস্ট ছাড়া আর কোনটা করবো না।
please exported a message about this, please এই বিষয়টি নিয়ে আপনি একটি মেসেজ Export করেন।
বিষয়টা নিয়ে আপনি একটি মেসেজ Export করেন। এতদিন আমরা শুনেছি মেসেজ ড্রপ করেন, আপনারা দেখলাম যে ড্রপ হুজুরের মতো সেম সব কিছু ইয়ে করিয়া।
I think is very very important topic. By the way, সে আমাকে বলল, হুজুর the topic is specifically focus on.
এই বিষয়টা হলো তার কাছে খুব একটা ইম্পর্টেন্ট বিষয়, কিন্তু তার যে ড্রপ দেখাইছে যে হিগে তার একটা ফোকাস করাইছে।
বিশেষ করে যে বিষয়টিকে ফোকাস করা হয়েছে সেই বিষয়টি হচ্ছে husband wife chemistry, respect, loving and caring. সুবহানাল্লাহ পড়ে। হাজব্যান্ড ওয়াইফের প্রতি যে ভালোবাসা, উদারতা, কেয়ারফুলতা, একে অপরকে বোঝা, এই বিষয়গুলোকে ফোকাস করা হয়েছে। বাংলাদেশের 95% কাপলদের এই একই পেইন, এই একই প্রবলেম, এই একই কেস তাদের।
একই প্রবলেম, একই কেস, চিল্লা বলেন ঠিক কিনা?
চিল্লায় বলেন ঠিক কিনা? একজন আরেকজনের প্রতি কোনো ভালোবাসা নেই, কোনো কেমিস্ট্রি নেই, কোনো রেসপেক্ট নেই, একে অপরকে বুঝতে চায় না।
একজনও নাই।
প্রত্যেকটি relationship chemistry, respect, loving and caring এই বিষয়গুলো লং লাস্টিং রিলেশনশিপকে ডিজার্ভ করে, Otherwise not possible.
ডিজর্ভ করে। Export হুজুর, ড্রপ হুজুর, ড্রপ মারানি। তোমরা খো আমরা জীবনে মানে কিতা এমন পাপ করলাম যার কারণে তোমরা মানে ফেসবুকে ঢুকে তোমরার মতো মানে মানুষের দেখতে হয়। মানে জীবনের সবচেয়ে বড় ভুল করছি যে ফেসবুক অ্যাকাউন্ট খুলছি আর ভিডিও কন্টেন্ট ক্রিয়েটার হয়েছি, নাইলে কিন্তু তোমরা রাখান তাত মানুষও মেনশন করতো না, তোমরাও দেখতাম না। আর তোমরা যে মানুষের কিতা মোটিভেশনাল দিলাই ভাই, তোমরা মাফ করো না, তোমরা নিজে আমরা মাফ করো না, তোমরা নিজে মাফ করো, মাফ হও। তোমরা যে মানুষের মোটিভেশনাল দিলাই, মানুষের তো উল্টা তোমরা গেলেই না।
হ্যাঁ, সামনে কেউ নাই, আবার কয় সুবহানাল্লাহ পড়েন। হ্যাঁ, একটা মুভির রিভিউ দের দিয়া কয় আবার কয় সুবহানাল্লাহ পড়েন। ওই যে ড্রপ হুজুরে কয় তো সুবহানাল্লাহ পড়েন, ঠিক না? সামনে তো কেউ নাই, একটা ব্যানার লাগাইছে, একটা মাইক্রোফোন লইছে, চশমা লাগাইছে, আজহারির মতো ইয়ে করছে। তার আবার ইউটিউবে ঢুকলে দেখা যায় দ্বিতীয় আজহারি কাঁপিয়ে দিলেন, দ্বিতীয় মাঝহারি এমন করলেন, তৃতীয় মাঝহারি সেই হুজুর নতুন বার হইছেন, তাই এর আগে দেখছি ফেসবুক মানে ইউটিউবে ভিডিও ছাড়তা কিন্তু উঠছে না, কিন্তু যে দেখলা যে আসিফ হুজুরও ইয়ে মারিয়া উঠছেন মুভির রিভিউ দিয়া, এরপরে মাদানিও মুভির রিভিউ দিয়া, এরপরে ওই যে ড্রপ হুজুরও মুভির রিভিউ দিয়া উঠছেন।
করলেন।
তাই না কইলাতে তো আমিও নতুন একটা এই দরদ মুভি ড্রপ হয়েছে, রিলিজ হয়েছে, তাইলে আমি Export করে ফেলি। I don't care about him, আমি এসব কেয়ার করি না, কিন্তু আমার পেজ আমাকে এটা দেখিয়েছে এবং এটা ফোকাস করেছে, এই বিষয়টা এখানে ধরেছে, তাই তিনি করেছে। সম্মানিত দর্শক, এরা নিয়ে মাথার মতো রুচি টুচি কিচ্ছু নাই, জাস্ট দেখাইলাম যে আরেকটা মাথা বেদনা আপনার কাছে আইছে, মাথা বেদনারে ড্রপ হুজুরের মতো কিছু দিয়া এই মাঠ থেকে বিদায় করুক।